আপনারা দেখছেন SR24×7 news.
একজনের উল্লেখ এই রক্তদান শিবিরে করব, যিনি সাংগঠনিকভাবে গোটা 25 নম্বর ওয়ার্ডকে প্রতিনিয়ত নেতৃত্ব দিচ্ছে। পার্থদাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার শুভেচ্ছা জানাই। কোনো প্রচারের আলোতে না থেকে নীরবে এই কাজগুলো তিনি সংগঠিত করে থাকেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। অনেকক্ষণ ধরে বয়োজ্যেষ্ঠরা এসছে, তাদেরকে সম্বর্ধিত করা হবে আপনাদের পৌর প্রতিনিধি মলি চৌধুরীর পক্ষ থেকে। এখানে মহিলারা এসছে, যারা বিভিন্ন সময় আমাদের এই ওয়ার্ডের বিভিন্ন কাজ, পরিষেবামূলক কাজে সহযোগিতা করে থাকে, তাদেরকেও সম্মান জ্ঞাপন করা হবে। আমি মনে করি যে একটি ওয়ার্ড যে কোনো একজন পৌর প্রতিনিধি শুধু একা পারে না, যে কোনো এলাকা বিধায়ক শুধু একা পারে না। সেই এলাকার ভালো থাকার জন্য, ভালো পরিবেশের জন্য, ভালো উন্নয়নমূলক কাজের জন্য রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ মানুষের অব্দি পৌঁছে দেওয়ার জন্য যাদের প্রয়োজন তারা হলেন আপনারা, যারা প্রতিনিয়ত মানুষের কাজে, সরকারের কাজে, সাংগঠনিক কাজে আপনারা এগিয়ে আসেন। আমি আপনাদের সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি।
25টা ওয়ার্ডে রক্তদান হচ্ছে, খুব ভালো প্রচেষ্টা।
এত সুন্দর করে সংগঠিত করার অন্যতম কারিগর পার্থ চৌধুরী সহ মঞ্চে ছোট ভাই যুব তৃণমূল কংগ্রেসের।
25 নম্বর ওয়ার্ড খুব ভালো।
আসলে আমাদের সরকার থেকে, আমাদের সাউথ দমদম মিউনিসিপ্যালিটি সুদা থেকে আমাদের তিনটে ওয়ার্ড নির্বাচিত হয়েছে যারা খুব ভালো কাজ করেছে, তার মধ্যে আমাদের ওয়ার্ডও পুরস্কৃত হয়েছে। সেই চিন্তা ভাবনা করে, এরা তো প্রচুর খাটনি করে, সেই কারণে আমি এদেরকে সংবর্ধনা দিলাম যে তাদের একটা মানে আরো উৎসাহ দিলাম যে তারা যেন আরো এই উৎসাহটা নিয়ে আরো ভালো, সামনের বছরে যেন আরো ভালো কাজটা করে। এটা আজ 4 বছর ধরে হচ্ছে। আমাদের বিধায়কের মস্তিষ্ক প্রসূত এই গরমকালে যে রক্তের অভাব, সেই রক্তের অভাবকে মানে পূরণ করার জন্য আমাদের সারা মাস ব্যাপী এই জুন মাসটা পুরো 30 দিন প্রত্যেকটা ওয়ার্ডে ছাত্র, মহিলা, যুব এবং মাদার, এই 30 দিনে এই রক্তদান শিবিরটা হচ্ছে। সেই হিসাবে আমাদেরও এই ওয়ার্ডে আজকে রক্তদান শিবির। 50 জন বলা হয়েছিল, কিন্তু আমাদের ওয়ার্ডে প্রত্যেকবারই প্রচুর মানে রক্তদাতা চলে আসে। এখনো অনেক লোক মানে দিতে পারলো না। তা আমরা বলেছিলাম 65-70 জন পাউচ নিয়ে আসে, তা বললো না, আমাদেরটা এটা হবে না, 65 জন দিয়েছে। তো সেই আনন্দেই তো উৎসাহিত হয়ে ওদেরকে উৎসাহ দিলাম, যারা তাদের সংবর্ধনা দিলাম যে তার সামনের বারে যেন আরো ভালো করে কাজ করে, আবার যেন সেই পুরস্কার।
রক্তদাতাদের বলবো যে দেখুন, রক্ত হচ্ছে এমন একটা প্রাকৃতিক উপাদান যেটা মানুষের শরীরে অপরিহার্য। তা সেটা যদি এক ফোঁটা রক্ত যদি দেয়, তাহলে একটা মানুষ বেঁচে যায়, একটা পরিবার বেঁচে যায়। সেই হিসাবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
ছিল আজও মঞ্চে আসে, গান গাইছে, দেখে ভালো লাগছে।
আমারও হয়ে গেছে। আজকে মলির এখানে এসে, এটা 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, প্রতি বছর মলি খুব সুন্দর রক্তদান শিবির করে, আমরাও করি, সবাই করি, আমরা একা কেউ নয়।
আপনারা যারা আছেন আপনাদেরকে ধন্যবাদ।
এসে ভালো লাগলো, সবচেয়ে ভালো লাগলো বয়স্কদেরও একটা বেশ ভালো বর্ষার দিনে একটা ছাতা বৃষ্টি দিয়েছে, সম্বর্ধনা জানিয়েছে, আমি ধন্যবাদ জানাই।
রক্তদান এটা দীর্ঘদিন ধরে এটা একটা উৎসবে পরিণত হয়েছে। তার কারণ বিজ্ঞানের এত অগ্রগতিতে আজও পর্যন্ত কোথাও এক ফোঁটা রক্ত কোনো ল্যাবরেটরিতে
সবসময় যেন আমরা যতদিন বেঁচে থাকি বয়স্ক মানুষ শুধু নয়, সব মানুষকে সমানভাবে সম্মান দিতে।
তৈরি করে উঠতে পারেনি বিজ্ঞানীরা।